-1 হতে কত বিয়োগ করলে বিয়োগফল 2 হবে? আমরা ধরি -1 হতে এক্স বিয়োগ করলে বিয়োগফল 2 হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি -1 মাইনাস এক্স সমান 2, বা -1 মাইনাস 2 সমান এক্স, বা -3 সমান এক্স, বা এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি -3। সুতরাং -1 হতে -3 বিয়োগ করলে আমরা বিয়োগফল 2 পাব। 1 কেজি সমান কত পাউন্ড? 1 কেজি সমান 2.205 পাউন্ড। 3 নম্বর অঙ্কে আমাদেরকে দশমিক সংখ্যার গুণ বের করতে হবে। প্রথমে আমরা দশমিক সংখ্যার ডান দিকে যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আগে গুণ করব। এখানে ডান দিকে 4টি 1 আছে, 4টি 1 গুণ করলে আমরা পাবো 1। এখন একের বাম পাশে আমরা কিছু শূন্য লিখব। এখন দশমিক বিন্দুর পরে যে সংখ্যা আছে, যে কয়টি সংখ্যা আছে সেই কয়টি সংখ্যা আমরা কাউন্ট করব। এখানে 1 2 3 4। এখন 1 থেকে বাম দিকে 4 ঘর পর্যন্ত আমরা কাউন্ট করব 1 2 3 4, অর্থাৎ আমাদের দশমিকটা এখানে বসবে। দশমিকের পরে 3টি শূন্য 1। আমাদের অপশানে খ হলো সঠিক উত্তর। 4 নম্বর অঙ্ক বলছে কোনো সংখ্যার 50%-এর সাথে 50 যোগ করলে যদি ওই সংখ্যাটি হয় তবে সংখ্যাটি কত হবে? আমরা ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি ওই সংখ্যার 50% অর্থাৎ এক্স এর 50% যোগ 50 সমান ওই সংখ্যাটি অর্থাৎ এক্স, বা এক্স গুণ 50 ভাগ 100। যেহেতু শতকরা বা পার্সেন্টেজ দেওয়া আছে সেই জন্য নিচে 100 দিয়ে ভাগ হবে, যোগ 50 সমান এক্স, বা 50 দিয়ে 100কে কাটলে 2, এক্স বাই 2 যোগ 50 সমান এক্স, বা এক্স বিয়োগ এক্স বাই 2 সমান 50। এক্স থেকে এক্স বাই 2 বিয়োগ দিলে আমরা পাবো এক্স বাই 2 সমান 50, বা এক্স সমান 50-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 100। সুতরাং ওই সংখ্যাটি হবে 100। 1 হতে 97 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 97 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89 এবং 97, অর্থাৎ মোট মৌলিক সংখ্যা 25টি। সুতরাং 1 হতে 97 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা আছে।
6 নম্বর অঙ্ক বলছে দুইজন ব্যক্তি একটি নির্দিষ্ট বিন্দু হতে যাত্রা শুরু করে প্রথমজন সোজা পূর্বে 4 কিলোমিটার গেল, দ্বিতীয় ব্যক্তি সোজা উত্তরে 3 কিলোমিটার গেল। বর্তমানে তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? আমরা ধরি নির্দিষ্ট বিন্দুটি এ। এখন নির্দিষ্ট বিন্দু এ হতে প্রথম ব্যক্তি সোজা পূর্বে 4 কিলোমিটার অতিক্রম করল এবং দ্বিতীয় ব্যক্তি নির্দিষ্ট বিন্দু এ হতে সোজা উত্তরে 3 কিলোমিটার অতিক্রম করল। আমাদেরকে দুই ব্যক্তির মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ ধরি এই বিন্দুটি বি এবং পূর্ব দিকের বিন্দুটি সি, আমাদেরকে বিসি এর দৈর্ঘ্য বের করতে হবে। এখন যদি আমরা এবিসি ত্রিভুজটি কল্পনা করি তাহলে দেখা যাচ্ছে এটি একটি সমকোণী ত্রিভুজ যার এ কোণের মান 90 ডিগ্রি। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি লম্ব স্কয়ার অর্থাৎ 4 স্কয়ার প্লাস ভূমি স্কয়ার অর্থাৎ 3 স্কয়ার সমান অতিভুজ স্কয়ার অর্থাৎ ধরি অতিভুজ বিসি এর মান এক্স, যার মান আমাদেরকে বের করতে হবে এস স্কয়ার। 4কে বর্গ করলে 16 প্লাস 3কে বর্গ করলে 9 সমান এস স্কয়ার, বা এস স্কয়ার সমান 16 আর 9 25, বা এক্স সমান 25কে রুট করলে বর্গমূল করলে আমরা পাবো 5। সুতরাং ওই দুই ব্যক্তির বর্তমানের মধ্যবর্তী দূরত্ব হবে 5 কিলোমিটার। অপশানে গ হলো উত্তর। কোনো একটি শহরের লোক সংখ্যা 10% হারে বাড়ে, বছর শেষে লোক সংখ্যা 8800 হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল? অঙ্কটি আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র অর্থাৎ সি সমান পি ইন্টু 1 প্লাস আর ভাগ 100 টু the power N এই সূত্রের মাধ্যমে করব। এখানে সি হলো বছর শেষে লোক সংখ্যা অর্থাৎ 8800 সমান পি হলো প্রারম্ভিক বা বছরের শুরুতে যে লোক সংখ্যা যার মান আমাদেরকে বের করতে হবে, ইন্টু 1 যোগ আর হলো লোক সংখ্যা বৃদ্ধির হার অর্থাৎ 10, নিচে হবে সূত্রের 100, এন হলো বছর, এখানে যেহেতু আমাদের এন এর মান 1 সেজন্য 1 দিলে হয় না দিলেও হয়, বা 8800 সমান পি ইন্টু এখানে 1 প্লাস 10 বাই 100কে আমরা লসাগু করলে পাবো 110 ভাগ 100, বা পি ইন্টু 110 ভাগ 100 সমান ৮৮০০, বা পি সমান ৮৮০০ গুণ ১০০ ভাগ ১১০। নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটা যাবে। ১১ দিয়ে ৮৮কে কাটলে ৮, তাহলে আমাদের উপরে আছে ৮, একটা দুইটা তিনটা শূন্য, অর্থাৎ আটের পরে তিনটি শূন্য, ৮০০০ জন। সুতরাং বছরের শুরুতে ওই শহরের লোক সংখ্যা ছিল ৮০০০ জন। ৮ নম্বর অঙ্কটি বলছে এক ডজন ডিমের বিক্রয় মূল্য ১৫টি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমরা জানি এক ডজন সমান ১২টি, দেওয়া আছে ১২টি ডিমের বিক্রয় মূল্য ১৫টি ডিমের ক্রয় মূল্যের সমান। প্রথমে আমরা ১৫ এবং ১২ এর লসাগু করব। ১৫ এবং ১২ এর লসাগু হলো ৬০। এখন যেহেতু তাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, সেই মানটা আমরা ধরব ৬০ টাকা। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি, যেহেতু ১২টি ডিমের বিক্রয় মূল্য ৬০ টাকা, তাহলে একটি ডিমের বিক্রয় মূল্য হবে ৬০ ভাগ ১২ সমান ৫ টাকা। আবার ওই ১৫টি ডিমের ক্রয় মূল্যের দামও ৬০ টাকা, তাহলে একটি ডিমের ক্রয় মূল্য হবে ৬০ ভাগ ১৫ সমান ৪ টাকা। এখন আমরা ক্রয় মূল্য ৪ টাকা এবং বিক্রয় মূল্য ৫ টাকা, দেখা যাচ্ছে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি। আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে সেক্ষেত্রে লাভ হয়। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য ৫ টাকা, ক্রয় মূল্য ৪ টাকা। এখান থেকে বিয়োগফল আমরা পাবো ১ টাকা লাভ। আমাদেরকে শতকরা লাভ বের করতে হবে। শতকরা লাভের সূত্র হলো লাভ ভাগ ক্রয় মূল্য গুণ ১০০%। তাহলে আমরা লাভ পেয়েছি ১ টাকা এবং ক্রয় মূল্য ৪ টাকা, ১ ভাগ ৪ গুণ ১০০%, যেহেতু শতকরা বের করতে হবে। এখন ৪ দিয়ে ১০০কে কাটলে ২৫, তাহলে আমরা শতকরা ২৫ টাকা বা ২৫% লাভ হবে। অপশানে গ হলো উত্তর। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ ৬০ ডিগ্রি হলে অপর কোণটি কত হবে? ধরি এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণ হলো এক সমকোণ বা ৯০ ডিগ্রি, তাহলে বাকি দুইটি কোণ অর্থাৎ এ কোণ এবং সি কোণের সমষ্টি হবে ৯০ ডিগ্রি। আমাদের একটি কোণের মান দেওয়া আছে ৬০ ডিগ্রি, তাহলে অপর কোণটি হবে ৯০ থেকে ৬০ বিয়োগ দিলে আমরা যে মানটা পাবো অর্থাৎ ৩০ ডিগ্রি। সি কোণ হবে ৩০ ডিগ্রি, সুতরাং অপর কোণটি ৩০ ডিগ্রি।
লগ 3 27-এর মান কত হবে? এখান থেকে লিখতে পারি লগ 3 27কে আমরা লিখতে পারি 3 এর হোল কিউব। আমাদের পাওয়ার অর্থাৎ 3 সামনে আসবে, 3 log 3 to the power 3। লগের সূত্র অনুযায়ী আমরা জানি বেজ এবং পাওয়ার যদি একই হয় তাহলে তার লগারিদমের মান হবে 1। তাহলে এইটুকুর মান হবে 1, যেহেতু তার বেজ এবং পাওয়ার সেম। তাহলে 3 ইন্টু 1, এখান থেকে পাবো 3। আমাদের উত্তর হলো ঘ। 1 2 3 5 8 ক্রম বা ধারাটির পরবর্তী পদ কত হবে? ধারাটি একটি ফিবোনাচ্চি ধারা, যেখানে প্রথম দুইটি পদ যোগ করলে পরের সংখ্যাটি পাওয়া যায়। অর্থাৎ এখানে 1 এবং 2 যোগ করলে আমরা পাবো 3, 2 এবং 3 যোগ করলে পাবো 5, 3 এবং 5 যোগ করলে পাবো 8। তাহলে 5 এবং 8 যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা অর্থাৎ 8 আর 5 13। আমাদের অপশনের উত্তর হলো ক। রম্বসের চার কোণের সমষ্টি কত? রম্বসের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি বা 4 সমকোণ। এ সেটের উপাদান দেওয়া আছে 1 2 3 এবং বি সেটের উপাদান দেওয়া আছে 3 5 হলে আমাদেরকে এ ইন্টারসেকশন বি বা এ সেট বি এর মান বের করতে হবে। ইন্টারসেকশন মানে হলো আমাদেরকে দুইটি যে সেট দেওয়া আছে দুইটি সেটের মধ্যে কমন সংখ্যাটি কোনটি। এখানে 1 2 3 এবং 3 5-এর মধ্যে কমন সংখ্যাটি হলো 3, অর্থাৎ 3 উভয় সেটের মধ্যেই আছে। সুতরাং এ ইন্টারসেকশন বি এর মান হবে 3। যদি x প্লাস 5y সমান 16 এবং x সমান 3y হয় তাহলে আমাদেরকে y এর মান বের করতে হবে। আমাদের দেওয়া আছে x plus 5y সমান 16, আবার x এর মান দেওয়া আছে 3y, তাহলে x এর পরিবর্তে 3y লিখলাম, প্লাস 5y সমান 16, 3 আর 5 যোগ করলে 8y সমান 16, 16কে 8 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 2, সুতরাং y এর মান 2। 15 নম্বর অঙ্ক বলছে কোন সংখ্যার 4/7 অংশ 80 এর সমান, আমরা ধরি সংখ্যাটি x। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি x এর 4/7 অংশ সমান 80 বা x সমান বাম পাশে 4/7 ডান দিকে গেলে উল্টিয়ে যাবে, অর্থাৎ 7/4 হয়ে যাবে। 4 দিয়ে 80কে কাটলে 20, 20-এর সাথে 7 গুণ করলে আমরা পাবো 140, সুতরাং সংখ্যাটি হবে 140। 16 নম্বর অঙ্ক বলছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত হবে? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 5টি 9 এবং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1-এর পরে 4টি 0। এখন আমরা এখান থেকে বিয়োগ করলে বিয়োগফল পাবো 8-এর পরে 4টি 9। আমাদের অপশানে উত্তর হলো গ।
1000 গ্রামে কত কেজি? আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম। সুতরাং অপশানে খ হলো উত্তর। আমরা আরও কিছু মান দেখে রাখব যেগুলো পরীক্ষায় আসে। 1 কুইন্টাল সমান 100 কেজি, 1 টন সমান 1000 কেজি এবং 1 টন সমান 10 কুইন্টাল। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। দুইটি সংখ্যার গুণফল 720, এদের গসাগু 6 হলে লসাগু কত হবে? আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান ওই দুইটি সংখ্যার লসাগু গুণ গসাগু। আমাদের এখানে দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 720, গসাগুর মান দেওয়া আছে 6, ধরি লসাগুর মান এক্স, তাহলে 6x সমান 720 বা এক্স সমান 720কে 6 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 120। সুতরাং ওই দুটি সংখ্যার লসাগু হবে 120। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে 80 এর 15%-এর সাথে কত যোগ করলে যোগফল 90 হবে? ধরি এক্স যোগ করলে যোগফল 90 হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখব 80 এর 15% অর্থাৎ 80 ইন্টু 15 ভাগ 100 যোগ এক্স সমান 90। এবং কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, 5 দিয়ে 10কে কাটলে 2, 5 দিয়ে 15কে কাটলে 3, 2 দিয়ে 8কে কাটলে 4। তাহলে আমাদের উপরে আছে 3 4 12 যোগ এক্স সমান 90 বা এক্স সমান 90 থেকে 12 বিয়োগ দিলে আমরা পাবো 78। আমাদের প্রশ্নে সঠিক উত্তর নাই। ধন্যবাদ সবাইকে।